আজকে আমরা Early Marriage in Bangladesh প্যারাগ্রাফটি নিয়ে আলোচনা করব। এটাকে প্রিম্যাচিওর ম্যারেজও বলা হয়। তো শুরু করা যাক। Early marriage is a big problem in Bangladesh. Early marriage অর্থাৎ বাল্যবিবাহ বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। It means a marriage between a young boy and a young girl before they are mature. এর অর্থ হচ্ছে একটি অল্প বয়সী ছেলে এবং একটি অল্প বয়সী মেয়ের পরিণত হওয়ার আগেই তাদের মধ্যে বিয়ে দিয়ে দেওয়া। The legal age for marriage in Bangladesh, বাংলাদেশে বিবাহের জন্য বৈধ বয়স is 21 for boys, 21 ছেলেদের জন্য, and 18 for girls, এবং মেয়েদের জন্য 18। Girls are the main sufferer of early marriage. মেয়েরাই প্রধান ভুক্তভোগী এই বাল্যবিবাহের। It happens more in village and poor families. এটা সবচেয়ে বেশি দেখা যায় গ্রামের দিকে এবং গরিব ফ্যামিলিগুলোতে। প্যারেন্টস থিঙ্ক that, এই পিতামাতাগুলারা চিন্তা করে যে early marriage will make their life easier. বাল্যবিবাহ তাদের জীবনকে সহজ করে তুলবে, যেহেতু তারা তাদের মেয়েদের বিয়ে খুব আগেই দিয়ে দেয়। But it is very harmful for the girls. কিন্তু এটি ওই মেয়েগুলোর জন্য খুবই ক্ষতিকর। When a girl is married early, যখন একটি মেয়ের আগেই বিয়ে হয়ে যায়, অর্থাৎ 18 বছর হওয়ার আগেই বিয়ে হয়ে যায়, she can not go to school anymore. সে তখন আর কোনোভাবেই স্কুলে যেতে পারে না। She becomes a housewife early. সে খুব দ্রুতই একজন গৃহিণী হয়ে ওঠে। And can not enjoy her childhood, এবং তার শৈশবকে আর এনজয় করে উঠতে পারে না। She becomes pregnant early. সে খুব দ্রুতই গর্ভবতী হয়ে ওঠে। But her body is not strong enough. কিন্তু এর জন্য তার বডি তখন শক্তিশালী হয়ে ওঠে না, অর্থাৎ সে গর্ভধারণ করার মতো শক্তি সঞ্চয় করে ওঠেনি তখনও। Sometimes young mothers even die during childbirth. কিছু কিছু সময় এই মাগুলা মৃত্যুবরণ করে বাচ্চা জন্ম দেওয়ার সময়। In fact, it is also harmful for the country. এটা শুধু ওই মাগুলার জন্যই ক্ষতিকর নয়, এটি একটি দেশের জন্য ক্ষতিকর। Because uneducated girls can not help their family. এই অশিক্ষিত মেয়েগুলা তাদের ফ্যামিলিকে সাহায্য করতে পারে না, অর the country, এবং দেশকেও সাহায্য করতে পারে না ইন ফিউচার, ভবিষ্যতেও।
It is time for the government to make a law to stop child marriage. এটাই সরকারের জন্য উপযুক্ত সময় একটি স্ট্রং ল অর্থাৎ শক্তিশালী আইন প্রণয়ন করা টু স্টপ চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ থামানোর জন্য। Overall, early marriage is not good for girls, families or country. সর্বোপরি বাল্যবিবাহ মেয়েদের জন্য ভালো না, কোনো পরিবারের জন্য ভালো না এবং একটি দেশের জন্য ভালো নয়। So we all should work together to stop it. আমাদের সবারই উচিত একসাথে কাজ করা যাতে করে আমরা এই বাল্যবিবাহটা থামাতে পারি।